সালাম আলাইকুম দর্শক, আমরা অবস্থান করছি বিখ্যাত সোনামুখি গরুর হাটে। তো এই হাটটি বসে থাকে প্রতি রবিবার বেলা 12টা হতে বিকেল 5টা পর্যন্ত। এই হাটের হাসিল হচ্ছে গরু প্রতি 500 টাকা। তো চলুন আজকে কিছু খামার উপযোগী ফিজিয়ান গরুর দাম দর আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। দেখেন আপনার
হ্যাঁ,
চান কত?
দাম চাই 110।
1,10,000 টাকা। দাম দর হচ্ছে কি?
হ্যাঁ বলতেছে।
হ্যাঁ, দুই বলছে। ধন্যবাদ। আরও কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর জানাবো, সাথেই থাকবেন।
75 করলে দাম দর।
এটা কার আপনার? চান কত এটা?
চা 105
105,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন। এটা দাম দর হচ্ছে কি?
দাম দর বলতেছে 80 85।
কত বলতেছে? 80-85। আপনি কি সবসময় গরু ব্যবসা করেন?
আমি সব সময়ের জন্য।
আচ্ছা, কেউ যদি আপনাকে ফোন দেয় গরু দিতে পারবেন না?
হ্যাঁ দিতে পারবো।
আপনার নাম্বারটা বলে দেন।
017
017
01 59
017 01, তারপর 59, তারপর
59 59, তারপর আপনার 20 831।
20 831। দর্শক শুনতেই পাচ্ছেন, এই নাম্বারে ফোন দিলে ভাইয়ের সাথে কথা বলে গরু ক্রয় বিক্রয় করতে পারবেন।
হ্যাঁ মেলা ভালো ভালো গরু আছে, ভালো।
ধন্যবাদ, ধন্যবাদ। তো আরও কিছু খামার উপযোগী ফিজিয়ান গরুর দাম দর আপনাদেরকে জানাবো। গরু বেটে কত যাইতেছেন?
85।
85,000 টাকা চাওয়া হচ্ছে দর্শক। দাম দর হচ্ছে কি?
দাম কইতেছে 72 73।
72-73 হাজার টাকা দাম বলতে। ধন্যবাদ। আরও কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদেরকে জানাবো।
দেওয়া যাবে না।
এটা কার আপনার? কত চান এটা? 1,15,000। 1,15,000 টাকা চাওয়া হচ্ছে দর্শক। এই গরুটা 1,15,000 টাকা চাওয়া হচ্ছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দাম দর কি হয়েছে?
হয়নি।
এখন দাম হয় নাই। ধন্যবাদ দর্শক। আরও কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদেরকে জানাবো, সাথেই থাকবেন। এই গরুগুলা উঠতি গরু, 6 মাস 1 বছর লালন পালন করলে গরুগুলো হয়ে যাবে। কত চাচ্ছেন এটা?
125
1,25,000 টাকা চাওয়া হচ্ছে।
বিক্রি করবো।
এটা কি দাঁতছে? দাঁতে নাই।
ভালো তোলেন।
দাম দর কি হয়েছে?
দাম দর হইতেছে 100।
কত বলতেছে? 100 বলতেছে। ধন্যবাদ। আরও কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাকে জানাবো, সাথে থাকবেন। মুরব্বী এটা আপনার?
এটা কত চাচ্ছেন? চাওয়া কত?
হ্যাঁ, 75।
চাওয়া 65,000 টাকা। দাম দর হয়েছে বাবা?
আর কতদিন কয়?
চ্যানেলে যাইব বলেন।
50 কয়।
50 বলতেছে। ধন্যবাদ। আরও কিছু খামার উপযোগী গরুর দাম তো জানাবো, আপনাদের সাথেই থাকবেন। মুরগিটা কত চাইতেছেন?
চাইলাম 80,000।
80,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন। এই দাম দর কি হয়েছে?
কইতেছে
কত বলতেছে?
ওই কয় 70 ভেঙে বেছে নি।
70 ভাঙ্গে না? ধন্যবাদ। আরও কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদের জানাবো। কত চাইতেছেন? চাওয়া কত? 75,000 টাকা। ওইটা এটা 75, এটা 80। ধন্যবাদ। আরও কিছু খামার উপযোগী ষাঁড় গরুর দাম দর আপনাদের জানাবো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা কত চাইতেছেন? এটা কালোটা
তা 75।
75,000 টাকা চাওয়া হচ্ছে। দর্শক, এই কালো গরুটা 75,000 টাকা চাওয়া হচ্ছে। দাম দর কি হয়েছে?
হ্যাঁ, 60 62।
কত বলতেছে? 60-62 বলতেছে না? ধন্যবাদ।
আগে দেখেন ভালো করে বাবা।
তাহলে কত করে চাইতেছেন?
কোনটা নেবেন ভাই? জোড়ায়?
এটা কত? এটা কত?
এটা চাওয়া 58, এটা 48।
এই ছোটোটা 48 না?
হ্যাঁ, এটা 58 চাওয়া।
ওটা 58 চাওয়া দাম।
চাওয়া দাম ভাই কম আছে
ওটার দাম বলছে কত বলছে ওটা?
বলছে 50,
আর এটা
এটা কয় 42।
42। ধন্যবাদ। তো দর্শক, আজ এ পর্যন্ত ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।